অধ্যাপক আব্দুর রাজ্জাক স্যারের নাম শুনেছেন? তিনি ছিলেন জাতীয় অধ্যাপক, প্লাস তাকে বলা হতো জ্ঞান তাপস। আমেরিকার Secretary of State Kissinger, Henry Kissinger একবার বাংলাদেশে এসেছিল। ওই ভদ্রলোকের সাথে আব্দুর রাজ্জাক স্যারের পরিচয় ছিল। তিনি আসার পরে তার সাথে দেখা করতে যাবেন, একটা মিটিংয়ে মূলত তাদের সাথে একসাথে অ্যাটেন্ড করার কথা। তো স্যার যখন যাবেন তখন দেখা গেল যে তার ঠিক মানে জুৎসই পোশাক নেই। তো তার যেসব শিষ্যরা ছিল আশপাশে, তারা বললেন যে স্যার এই পোশাক পরে আপনি কিসিঞ্জার সাহেবের সাথে দেখা করতে যাচ্ছেন? তো আব্দুর রাজ্জাক স্যার বললেন যে কিসিঞ্জার তো আমার চিনে। কিন্তু শিষ্যরা এটা মানলেন না। পরে পোশাক অনেক খুঁজে টুজে একটা পোশাক পাওয়া গেল, একটু বেটার পোশাক, তারপরেও সেটা ছিল একেবারে কুচকানো একটা পোশাক, কুচকানো একটা পাঞ্জাবি, সেটা পরেই তিনি কিসিঞ্জার সাহেবের সাথে দেখা করতে গিয়েছিলেন। এটা একটা ঘটনা, একটা বাস্তব ঘটনা। আপনি যদি খেয়াল করে থাকেন তাহলে আপনার আশপাশে এরকম কথা আপনি হয়তো ইতোমধ্যে শুনেছেন বা এরকম লোক পাবেন যারা বিভিন্ন জায়গায় যেতে হলে যদি তাদেরকে কেউ পরিপাটি পোশাক পরার আহ্বান করে, অফার করে, তখন তারা বলে, আরে আমারে কি চেনে না নাকি? আমারে সবাই চেনে। মানে হচ্ছে আমাকে যদি চিনে থাকে তাহলে পরিপাটি পোশাক পরার প্রয়োজন নাই, আমি এলোমেলো থাকলেও কোনো সমস্যা নেই। মানে থিঙ্কিংটা হচ্ছে এটা। আব্দুর রাজ্জাক স্যারের কথা বললাম, আবার মাইন্ড করেন না, কারণ হচ্ছে তিনি অনেক বড় মাপের মানুষ, তার সম্পর্কে কথা বলার স্পর্ধা আমি রাখি না। কিন্তু এই স্পেসিফিক পয়েন্ট নিয়ে আসলে কথা বলা যেতেই পারে যে তিনি এমন না যে তার পোশাক কেনার টাকা পয়সা ছিল না, ব্যাপারটা এরকম না, তার টাকা পয়সা ছিল, তিনি ফিনান্সিয়ালি সলভেন্ট ছিলেন, কিন্তু এই ব্যাপারগুলোতে তিনি খুব একটা গা করতেন না। অথচ তাকে কিন্তু বিভিন্ন পর্যায়ে মাঝে মাঝেই বসতে হতো, বড়সড় মানুষের সাথে বসতে হতো, কিন্তু এইগুলো ব্যাপারে তিনি একেবারেই গা করতেন না। এই ছিল হচ্ছে আব্দুর রাজ্জাক স্যারের ঘটনা। আর হারহামেশা আমি নিজে শুনেছি, আমি যেহেতু গ্রামে বড় হয়েছি, গ্রামে আমার কাছের মানুষদেরকে শুনেছি যে আরে ওখানে যাচ্ছেন একটু বেটার পোশাক পরে যান, তখন এটাই বলতে শুনেছি যে আরে ওরা আমাকে চেনে। এটা একটা প্রাইড তাদের মধ্যে, এটা একটা অহংকার যে আমাকে তো চেনে, আমি একটা পরিচিত ফেস, আমি যে পোশাকই পরে যাই not a big deal, আমি ওখানে কোনো রকম একটা কিছু পরে গেলেও আমাকে যে মূল্যায়ন করবে, না পরে গেলেও সে মূল্যায়ন করবে। That's true. আমি যদি গুরুত্বপূর্ণ ব্যক্তি হই সেখানে আমি কোনো রকম একটা পোশাক পরে গেলেও কিন্তু আমাকে মূল্যায়ন করবে, কারণ আমার ফেস তো সবাই আসলে চেনে। এবার একটা ঘটনা বলি আপনাদেরকে যেটা এগুলোর পুরোপুরি বিপরীত। আমি একটা কোম্পানিতে টেরিটরি সেলস অফিসার হিসেবে জয়েন করলাম। করার পরে ওই কোম্পানির যে প্রজেক্ট ডিরেক্টর ছিলেন তিনি একটা মিটিং কল করলেন। সেই মিটিংয়ে আমাদের সিনিয়র জুনিয়র সবাই ছিলেন, আমরা সবাই ছিলাম। প্রজেক্ট ডিরেক্টরের একটা কথা আমি কখনো ভুলতে পারিনি এখনো। ডিরেক্টর সাহেব একটা এক্সাম্পল দিয়েছিলেন, চমৎকার একটা এক্সাম্পল, সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। তিনি বলেছিলেন, ধরেন আমার বাসায় কেউ আমার সাথে সাক্ষাৎ করতে এসেছেন, এখন কেউ যদি আমার সাথে সাক্ষাৎ করতে আসে, আমি কিন্তু চাইলেই তার সামনে লুঙ্গি গেঞ্জি পরে বসে যেতে পারি, কথা বলতে বসতে পারি, অথবা আমি যে পোশাক পরে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে কোনো রকম চোখে মুখে পানি দিয়ে ওই পোশাকে আমি তার সাথে বসে যেতে পারি, এতে কেউ আমাকে বাধা দিবে না। কিন্তু আমি যদি উল্টাটা করি, তাকে যদি রিকোয়েস্ট করি আপনি 2টা মিনিট বসেন, এটা বলার পরে আমি যদি একটু পোশাকটা চেঞ্জ করে আসি, একটু বেটার পোশাক পরে আসি, তারপরে তার সামনে বসি, তাহলে কি হবে জানেন? আপনি যার সামনে বসবেন, যার সাথে দেখা করবেন রেডি হয়ে, তিনি ভাববেন যে তাকে আপনি অনেক গুরুত্ব দিচ্ছেন। এতে করে কি হবে, মিটিংটা আপনি 50% উইন করে ফেলবেন, because আপনার প্রতি তার একটা লয়ালিটি চলে আসবে অটোমেটিক্যালি। কারণ হচ্ছে তিনি ভেবেই বসবেন যে আপনি তাকে গুরুত্ব দিয়েছেন, আসলেই তো দিয়েছেন, এটা তো আসলে মেকি কোনো কিছু না, আপনি তাকে গুরুত্ব দিয়েছেন বলেই আপনি একটু সময় নিয়ে সেজেগুজে এসেছেন, পোশাক পরিবর্তন করে এসেছেন। তো সুতরাং আপনারা যেখানে যাবেন, যার সাথে অ্যাপয়েন্টমেন্ট থাকুক বা আপনার সাথে যদি কারো অ্যাপয়েন্টমেন্ট থাকে, মেক শিওর করবেন এই প্র্যাকটিসটা রাখার। এটা ছিল ওই প্রজেক্ট ডিরেক্টরের একটা নির্দেশনা বলা যেতে পারে আমাদের প্রতি। তো এটা আমার মনে আছে। আপনাকে আমি দুটো বাস্তব ঘটনা বললাম, এই ঘটনা থেকে আমি আপনাকে প্রশ্ন করব। সেই প্রশ্নটা হচ্ছে, এই দুটো ঘটনা থেকে যদি আপনাকে বেছে নিতে বলা হয় যে আপনি কোন অপশনটা গ্রহণ করবেন, যে আপনাকে লোকে চেনে বলে আপনি যে কোনো পোশাকেই মানুষের সামনে অ্যাপিয়ার হতে পারেন বা হবেন, নাকি পরিপাটি হয়ে চলাটা আপনার জন্য বেস্ট, কোনটা আপনি গ্রহণ করবেন বলেন? আপনি ভিডিওটা পজ দিয়ে একটু ভাববেন, ভেবে তারপর কমেন্টে লিখবেন। আচ্ছা, এবার আরো কিছু কথা বলি। সেটা হচ্ছে, আপনারা খেয়াল করলে দেখবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে হয়তো আপনারা জানেন যে তার পোশাকে অনেক অসংখ্য পট্টি ছিল, যেহেতু ছেঁড়া জায়গা মেরামত করা এরকম কিছু একটা ছিল হয়তো। তো এটা থাকার কারণে কি তার পোশাক খারাপ ছিল? তার পোশাক কিন্তু খারাপ ছিল না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পোশাক যেগুলো পরতেন সে পোশাক কিন্তু পরিচ্ছন্ন পোশাক ছিল। তার মানে হচ্ছে আপনার পোশাক একদম, এই উদাহরণটা দিয়ে কিন্তু আমাদের জীবন থেকে এটাই বোঝা যায় যে একদম নিম্ন শ্রেণীর ব্যক্তি যদি আমি হয়ে থাকি, আমার যদি আর্থিক অবস্থার দিক দিয়ে হোক, যে কোনো দিক দিয়ে হোক, আমি যদি একদম নিম্ন লেভেলের হয়ে থাকি, তাহলেও আমার যেটা আছে সেটাই যেন পরিচ্ছন্ন হয়, পরিষ্কার হয়, পরিপাটি হয়। এবার আমি আরেকটা ঘটনা বলি। আমার শিক্ষক, প্রয়াত শিক্ষক আসাদুজ্জামান স্যার, আমরা যখন নবম শ্রেণীতে পড়ি তখন তিনি একদিন বলছিলেন যে শোন, সবসময় পোশাক পরিচ্ছন্ন পোশাক পরবি। তোকে বলছি না যে তোকে নতুন পোশাক পরতে হবে, কিন্তু কি করবি জানিস, তোর ধর একটা পোশাক যদি থাকে, ওই একটা পোশাক আজকে পরে যাবি তো, পরেছিস, ঘেমে যাবি, নষ্ট হবে, তুই স্কুল যখন ছুটি হবে বিকেলে গিয়েই ধুয়ে দিবি, ওয়াশ করবি, ওয়াশ করে শুকাতে দিবি, দেখবি শুকিয়ে গিয়েছে। ইস্ত্রি যদি করতে পারিস করবি, না করলে সমস্যা নাই, বাট পরিষ্কার তো।
পরিষ্কার তো? সো পরিষ্কার পোশাক পরে আসবি সবসময়। এবং এটা কঠিন কিছু না, তুই চাইলেই পারবি। যদি তোর বাসায় ওয়াশ করার মতো সাবান না থাকে, লন্ড্রি সাবান না থাকে বা ডিটারজেন্ট পাউডার নাও থাকে, তাহলে অন্তত ওকে ধুবি, ধুয়ে শুকায় তারপরে ওইটা গায়ে দিবি। এই প্র্যাকটিসটা করবি। এটা ছিল আমার স্যার আসাদুজ্জামান স্যার, তার উপদেশ। সো এটা আমার কাছে লেজিট মনে হয়েছে। তারপর হচ্ছে আপনি যদি চিন্তা করেন এবার, ফুল দেখলে কি আপনার ভালো লাগে? এটাও দয়া করে আপনি লিখবেন যে আমি দেখতে চাই যে আপনার ফুল ভালো লাগে কিনা। ফুল কিন্তু আমার মনে হয় সবারই ভালো লাগে, তারপরেও ম্যান টু ম্যান আসলে ভ্যারি করে ভালো লাগার বিষয়গুলো। তো অনেকে ভালো নাও লাগতে পারে। আপনার ফুল ভালো লাগে কিনা সেটা আপনি একটু লিখবেন। ফুল কেন ভালো লাগে এবার চিন্তা করেন তো, জাস্ট ভাবেন, এখনই ভাবেন, পরে ভাবার আসলে আপনি সময় পাবেন না, পরে আপনি ব্যস্ত হয়ে যাবেন। ফুল আপনার কেন ভালো লাগে? আমি আমারটা বলি, আমার ফুল ভালো লাগে, ফুল দেখলেই মন ভালো হয়ে যায়। কেন বলেন তো? মানে ফুলের ভিতরে একটা অন্যরকম ভালো লাগার বিষয় আছে। ফুল দেখবেন যে পরিপাটি একটা জিনিস, ওর একটা ফুল যখন নষ্ট হয়ে যায়, আস্তে আস্তে যখন দু একটা পাপড়ি ঝরে পড়া শুরু করে, তখন কিন্তু ওই ফুল ভালো লাগে না। ওটাও ফুল, কিন্তু নষ্ট ফুল। ফুল কখন ভালো লাগে? যখন ফোটে, নট কুড়ি। কুড়ির একটা সৌন্দর্য আছে বটে, বাট ফুল ফুটে যাওয়ার পরে যে সৌন্দর্য তাজা ফুলের, এটার সাথে কোনো কিছুর কম্পেয়ার চলে না। ফুল এতটাই সুন্দর। সো ফুলের একটা যৌবন আছে, একটা লাইফের সাইকেল আছে। তো স্পেসিফিক একটা নিড সাইকেলে যাওয়ার পরে আমাদের ভালো লাগে, ফুল দেখলে ভালো লেগে যায়। এইবার যদি আপনি চিন্তা করেন, আপনার সামনে যদি পরিপাটি কেউ এসে দাঁড়ায়, আপনি যদি কোনো একটা ফাংশনে গেলেন, প্রোগ্রামে গেলেন, গিয়ে দেখলেন যে ওখানে বিভিন্ন বেশভূষার মানুষ রয়েছে, এর মধ্যে কেউ কেউ দেখবেন যে অনেক সাজুগুজু করে এসেছে, মানে মার্জিত সাজুগুজু আছে না, যে ক্যারি করার একটা ব্যাপার আছে যে আমার সাথে যায় কিনা জিনিসটা, আমি এমন পোশাক পরলাম যেটা আমার সাথে যায় না। এই ব্যাপারটাও একটু কনসাস থাকার দরকার আছে যে আমি কি পোশাক পরছি, আমি আমার যে ব্যক্তিত্ব, আমার যে চলাফেরা, আমার সবকিছু মিলিয়েই কিন্তু পোশাকটা নির্ধারণ করতে হবে। এই সেন্সটা একজন ব্যক্তির ভেতরে আছে কিনা সেটাও খেয়াল রাখার ব্যাপার আছে। এখন কাকে দেখলে ভালো লাগে? তাকেই দেখলে ভালো লাগে যে আসলে ওই সেন্সটা অ্যাপ্লাই করে পোশাকটা পরে এসেছে। দেখবে যে অনেক সুন্দর চেহারা, সুন্দর বলতে শুধু ফর্সা নয়, অনেক সুন্দর সুন্দর মানুষ, কিন্তু ভালো লাগছে না। কেন? ওই পোশাক সেন্সটা নেই, আউটফিটের ওই সেন্সটা নেই। দেখবেন যে অনেকের গায়ের রং কালো, তারপরেও তাকে ভালো লাগে। ওই যে চেহারার যে একটা লাবণ্য, ওই লাবণ্যটা কিন্তু পোশাকের সাথে সংশ্লিষ্ট। চেহারার লাবণ্য 100% পরিপূর্ণতা পায় তখন যখন তার আউটফিটটাও ভালো থাকে, তার ভেতরে সব ভালো, সে অনেস্ট মানুষ, সব দিক দিয়ে ঠিক আছে, কিন্তু আউটফিটটা ঠিক নেই, ভালো লাগবে না। মানে কোথায় মনে হবে কোথায় যেন একটু কমতি আছে, এরকম মনে হবে। সো এটা একটা ব্যাপার। দেখবেন যে আপনার কিছু কিছু মানুষকে দেখলে মন ভালো হয়ে যাবে, বা কোনো ফাংশনে গেলে বা প্রোগ্রামে গেলে মনের মধ্যে যে একটা ভালো লাগা তৈরি হয় না, একটা উৎসব উৎসব ভাইব তৈরি হয়, এটার পেছনে কিন্তু একটা আউটফিটের ভূমিকা রয়েছে। কেন জানেন? একটা প্রোগ্রামে গেলে প্রায় বেশিরভাগ মানুষ, ধরে নিতে পারেন যে শতভাগ মানুষই কিন্তু তার বেস্ট পোশাকটাই পরে আসে।
যার ফলে আপনি নিজেও পরে যান, যার ফলে একে অপরকে দেখে আমাদের মস্তিষ্ক সম্ভবত আমাদেরকে আনন্দিত করে এসব দেখে দেখে। মানুষ ভালো জিনিস পছন্দ করে। এখন আপনি যত পপুলারই হন না কেন, আপনার যত বেশি আপনার মানুষ আপনাকে চিনে থাকুক না কেন, যত বড় মানুষই হন না কেন, আপনার অ্যাপিয়ারেন্সটা হওয়া উচিত with good fit, good outfit. মানে হচ্ছে যেখানে যান না কেন সেই প্রোগ্রামের প্যাটার্ন অনুযায়ী আপনার আউটফিটটা সিলেক্ট করা উচিত। এখন একটা প্রশ্ন এই কথার ভিত্তিতে আসতে পারে, সেটা হচ্ছে আমি এই যে নানান প্রোগ্রামের জন্য কি নানান রকম আউটফিট, এত এত কিছু এফোর্ট তো আমার পক্ষে করা সম্ভব না। এটারও বুদ্ধি আছে। মানুষের কিছু কিছু মানে কমন পোশাক, কমন কালার আছে, দেখবেন যে কমন কালার মানে কিছু পোশাক, শাইখ সিরাজের কথা চিন্তা করেন, শাইখ সিরাজে দেখবেন যে সব পোশাক শার্ট কিন্তু প্রায় একই রকম, একই কালার, জলপাই কালারের পোশাক পরে। ওনার কি একটা পোশাক? একটা না, হয়তো একাধিক আছে, কিন্তু এমন একটা জিনিস পরে যে ওনাকে প্রতিদিন ওই কি পোশাক পরবে, কোন কালার পরবে এটা সিলেক্ট করা লাগবে না, এটার জন্য তাকে টাইম ব্যয় করতে সম্ভবত হয় না, এটা আমার ধারণা। স্টিভ জবসের একটা ইন্টারভিউ আছে, এটাও দেখবেন যে প্রতিদিন পোশাক চয়েস করার জন্য যে সময়টা ব্যয় হয়, সেই সময়টা বাঁচানোর জন্য তিনি পোশাকের কালার চেঞ্জ করে ফেলেছিলেন। উনি একটা নিউট্রাল কালার এবং মানে কমন কালার, ওইটাই তিনি সবসময় পরতেন। হয়তো তার একাধিক পোশাক ছিল, কিন্তু সবসময় কালার এক, তো তাকে কখনো ওইটা নিয়ে আর পেইন নিতে হতো না, একটা নিলেই হলো, কালার তো একই। তো এটা দিয়েও হয়তো আপনি আপনার টাইম যদি খুব টাইম সেন্সিটিভ হয় আপনার বিষয়টা, তাহলে টাইম সেভ করতে পারবেন। বাট আউটফিটটা যে গুরুত্বপূর্ণ এটা হয়তো এইবার ঠিক এই মুহূর্তে এসে আপনি একমত হবেন। সো আউটফিটটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যেখানেই যান, যার সাথেই আপনার মিটিং থাকুক, আপনার সাথে থাকুক কিংবা অন্যের সাথে থাকুক, আপনার গুড আউটফিটটা কিন্তু গুড ভাইব ক্রিয়েট করে। আর গুড ভাইব ক্রিয়েট করলে কিন্তু অ্যাপয়েন্টমেন্টটা বা মিটিংটা যে কোনো একটা এজেন্ডা আপনার পক্ষে চলে আসার সম্ভাবনা চলে আসে। কারণ আপনি যার সাথে কথা বলবেন তার মেজাজ খারাপ থাকতে পারে, বাট আপনাকে দেখে দেখা গেল যে তার মেজাজ ভালো হয়ে গেছে, এটা কিন্তু হতে পারে। সো চান্স, এটা একটা চান্স আর কি, যে আপনার আউটফিটটাও আপনার জন্য একটা সম্ভাবনা তৈরি করতে পারে, সেটা আপনার নেওয়া উচিত। তাহলে কি আউটফিট গুরুত্বপূর্ণ নাকি গুরুত্বপূর্ণ না? কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। এরকম ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আবার ভিজিট করতে পারেন আমার ওয়েবসাইট www.salimhossain.com। এখানে অনেক লেখা পেয়ে যাবেন, যারা লেখা পড়তে পছন্দ করেন তারা ওখানে লেখা পড়তে পারবেন। পরবর্তী কোনো একটি ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হয়ে যেতে পারে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। Good bye.